হ্যাঁ, আমি একাই। মানে বিশ আর চল্লিশ বিক্রি করেন না?
হুম।
মানে কোনো স্পেশালিটি আছে বিশ আর চল্লিশের মধ্যে?
বাসায় বাসায় নেওয়ার জন্য সিস্টেম আছে, প্যাকেট আছে, পার্সেল নিতে পারবেন।
না, আপনি যে বললেন যে বিশ টাকার চল্লিশ টাকা বিক্রি করতেছেন, মানে চল্লিশ টাকার এটা কি কোনো স্পেশাল নাকি?
হুম। স্পেশাল,
আর বিশ টাকার এটা
ওটাও স্পেশাল।
মানে একটা কম আর বেশি এইরকম।
হুম হুম।
আপনি এই ব্যবসাটা কতদিন ধরে করতেছেন?
স্যার এটা ব্যবসাটা করতে আছি ধরেন ছোটোকালে, আমার লাইফে ব্যবসাই এটা।
ও, প্রতিদিন কেমন থাকে আয়?
আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায়।
আজকে কত বিক্রি করলেন?
আজকে কত সাড়ে পাঁচশো টাকার মতন হইবে। কালকে আরো বেশি হয়েছিল, কাল বা শনি শুক্র বৃহস্পতি
ও, শুক্রবারে কত হয়? শুক্রবারে তো অনেক লোক আসে।
শুক্রবার আধা টাকা হয় সেটা।
এর মধ্যে লাভ থাকে কত? এক হাজার টাকা বিক্রি করলে?
এক হাজার টাকা বিক্রি করলে কত তিন চারশো টাকা লাভ থাকে, আর বাকি টাকা চালান
পাঁচ সাতশো টাকা? তিন তিন চারশো টাকা। ও আচ্ছা আচ্ছা। আপনার পরিবারে কে কে আছে?
সবই আছে।
মানে বিয়ে করছেন তো নাকি?
জি
ও, ছেলে মেয়ে আছে?
না,
ও, ভাবি কি করে?
ভাবি বাসায় থাকে।
ও, আর এই ব্যবসাটা আপনি কত বছর ধরে করতেছেন?
এটা ছোটোকাল হইছি।
ছোটকাল থেকেই।
হুম।
আর আপনার বাড়ি কোথায়?
পড়ালেখা একটু কম করছি জি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি যাইয়া বুকাইনগর,
ও, বোখাইনগর। এ এটা কি বরিশাল কোন থানায় পড়ছে?
এটা বরিশালে। আমি বর্তমানে থাকি পলাশপুর।
পলাশপুর। আর বোখাইনগর কি মানে?
এটা ভোলানাথ, ভোলানাথ, ভোলানাথ বুকাইনগর সর।
ও ও আচ্ছা আচ্ছা। এটা কি মানে বন্দর থানায় নাকি না?
জি।
ও,
আর কেউ আছে স্যার?
না কেউ নাই, একাই আসছি, ঘুরতে আসছি।
ও তাই। ওই বিভিন্ন মানে সব দিন তো এক রকমের বেচা কিনা হয় না, উনিশ বিশে আছে।
হুম।
আর ধরেন আজ একটু খারাপ হয়েছে, কাল একটু ভালো হবে। সব দিন তো এক রকমের ব্যবসা হয় না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম করে।
দাঁড়ান, আপনার টাকাটা দিচ্ছি। মূলত কি আপনি এইখানেই আহ, ব্যবসা করেন এই?
জি
আচ্ছা, এই নদীর পাড়েই?
জি।
আপনার পোশাকটা তো অনেক সুন্দর। এটা কি একদম গরম আগুনে মানে ই করে গরম করে চানাচুরগুলো দিচ্ছেন?
হুম। গরম চানাচুরটা খাইতে খুব স্বাদ।
ও আচ্ছা আচ্ছা, এই যে আপনার টাকাটা নেন।
হ্যাঁ জি স্যার।
এটা কি কয়লা না ভিতরে?
এটা জি জি, লার্কি কয়লা।
ও আচ্ছা।
এইটা মানে চানাচুরটা হিট হয়, খাইতে ভালো লাগে, টাটকা মস মাছ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।